Hi everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটি নতুন ব্লগে চলে এলাম তোমাদের সাথে দেখা করতে। তো এখন বাজে ভোর 5টা, আর দেখো আমি রেডি হয়ে গেছি। তার কারণ কালকে আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে তোজোদের একটা ম্যাচ আছে, ইন্টার একাডেমি লিগ ম্যাচ। তো তোজো তো এখানে ঘুমাচ্ছে, 6টা থেকে 6টার মধ্যে এন্ট্রি করতে হবে আমাদের মাঠে। তো ওই জন্য আমি রেডি হয়ে গেছি। রেডি হইনি এখন, মাথাটা তো আঁচড়াবো, শুধু ড্রেসটা পরেছি। তো তোজোকে তুলবো। তো এমনি গোছানো সব কমপ্লিট, টিফিন টিফিন গুছিয়ে নিয়েছি। তো চলো রেডি হয়ে নিই, তারপরে পরে কথা হবে। এর মধ্যে আছে চিড়ে, টক দই আর চিনি নিয়ে নিয়েছি। ব্যাগে কলা আছে, ওআরএস আছে। এবার জলটা গুছিয়ে নেব। ব্যাগ গোছানো রেডি। তোজো উঠে যাবে এক্ষুনি। এই দেখো তোজো উঠে গেছে, চা খাচ্ছে এখন। আমরা একদম রেডি।
ব্যাগ নিচ্ছি না।
এই দেখো, কালকে বাবিদার এখানে গাড়ি গ্যারেজ ছিল, সেখানে একটা বড় বাজার ছিল, সেখানে উঠেছিলাম। আর ওখানে ছোট ছোট পাথর ছিল, আমি উঠে গেছিলাম আর আমার হাতে লেগেছে। পুরো এখানটায় পুরো কেটে গেছে।
যা ব্যাগ ট্যাগ আছে সবই দিয়ে দিয়েছো তো?
আজকে খেলার দিন পড়ে গেল, তাই তো?
হ্যাঁ,
আজকে খেলার, কালকে পড়ে গেছে।
আজকে না কালকে।
কালকে পড়েছে। তো চলো রেডি তো?
তো এখানে ভাবলে মা বলে দিল যে
আর ফোনের কভারটা করা
ব্যানটা নিয়ে যাচ্ছে, তাই ব্যান।
এখন এই ৫:৪৫ মতো বাজে, আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের ৬টার মধ্যেই যেতে হবে। তো এখন যেহেতু রাস্তা ফাঁকাই দেখতেই পাচ্ছ, খুব একটা ভিড় নেই। তো ৫:৪৫টার সময় বেরিয়ে আমরা ৬টার মধ্যে এন্ট্রি হয়ে যাবে। আর সকালে না সবাই মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। আর এই রাস্তাটা কি সুন্দর লাগছে তাই না, ফাঁকা, বেশ ভালো লাগছে। সকালবেলায় সত্যি কথা ঘুম থেকে উঠে যদি হাঁটা যায় না, মনটা কিন্তু সত্যি সারাদিনের জন্য একদম খুব ফ্রেশ লাগে।
সবাই আসছে, সবাই আস্তে আস্তে আসছে মাঠে। হ্যাঁ, কোন দিকে?
স্যার দেখো এখানে প্রাইজগুলো সাজিয়ে দিয়েছে। আর মাঠে এত রোদ উঠে গেছে, এখন ওই ৬:৩০ মতো বাজে, আর এত রোদ কি বলবো মাঠে। তো আমরা একটু ছায়া জায়গায় বসার জন্য একটু খুঁজছিলাম যে একটু বসার জায়গা পেলে খুব ভালো হয়। এদিকে খেলাও শুরু হয়ে গেছে। এই ম্যাচটা নাম হচ্ছে বেবি লিগ, বছরে একবার করে হয়। এটা ফ্রেন্ডলি ম্যাচ আর কি, মাঠের বাচ্চাদের সাথেই হয়, এটা বাইরের কেউ আসে না। তো এই বাচ্চাদের মধ্যেই খেলা হচ্ছে দুটো ভাগে। তো এখন বোলিং করছে তোজো, যেই টিমে আছে সেই টিমের বোলিং হচ্ছে, আর আদার্স অন্য টিমের হচ্ছে ব্যাটিং। তো তোজো এখানে ফিল্ডিংয়ের জন্য দাঁড়িয়েছে দেখো দূরে, বাট রোদ বলে না ওকে বেশিক্ষণ দাঁড়াতে দেয়নি স্যার, কারণ ছোট তো, ওই মাঠের মধ্যে সব থেকে ছোট, তো ওই জন্য স্যার ওকে বলেছে এক জায়গায় বসতে, বেশিক্ষণ ফিল্ডিং করতে দেয়নি, কারণ খুবই রোদ বুঝতেই পারছো। আর এদিকে আমরা একটু ছায়া জায়গায় বসেছি, আর তোজো দেখো আমাদের পাশেই চলে এসছে এখানে ব্যাট নিয়ে, স্যারের মেয়ে এসছে তো ওখানে, তো ও এসে আমার পাশে দেখো কোলে এসে বসেছে। অ্যাকচুয়ালি বাচ্চাদের, ওদের থেকে একটু বড় বড় বাচ্চারাও আছে, তো তারাই এখন ব্যাটিং করছে, বোলিং করছে। ও তো অনেক ছোট, তো যেহেতু ও খেলায় আছে তো সে তো ওকে তো ডাকতেই হবে। আর এখন দেখো তোজোদের ব্যাটিং কিন্তু শুরু হয়ে গেছে। তো যেহেতু আমি দুটো পার্টে দেবো, কারণ 3 দিন ধরে খেলা হবে, আর পুরো খেলাটার তো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না। তো তোজোর টিমের এখন ব্যাটিং হচ্ছে, তো তোজো তো প্যাট ফ্যাট পরে একদম দেখো রেডি হয়েই আছে। আমরাও বসে আছি, আমরা একটা আম গাছের তলায় দেখো এসে বসেছি, আর এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো ছাওয়াও আছে খুব ভালো। তো ওদের এখন ব্যাটিং চলছে তোজোদের টিমের, বাট তোজোকে আজকে আর খেলতে দেয়নি, ব্যাটিং করতে দেয়নি, তার আগেই অন্য টিম জিতে গেছে। তো তোজোদের টিমটা ফার্স্ট দিন জেতেনি। তো এটা হচ্ছে ফার্স্ট দিনের ব্লগটা আর কি। তো বেশ ভালোই খেলছে বাচ্চারা। তো তোজোকে প্রথম দিন নামায়নি, কারণ ও যে খুব ভালো খেলতে পারবে তা না, ওদের থেকে বড় বাচ্চারা আছে, তারা দেখো খেলা খেলছে এখন। তো দেখো খেলা কিন্তু শেষ হয়ে গেছে, এখন ওই 9:30টার মতো বাজে, 9:30টার মধ্যেই খেলা শেষ হয়ে গেছে। তো স্যার দেখো ওদেরকে বলছে যে কে কেমনভাবে খেলছে, কার খেলা ভালো বেটার হয়েছে, সেইগুলো স্যার ওদেরকে বোঝাচ্ছে। অ্যাকচুয়ালি এই বাচ্চাদের মধ্যে খেলাটা স্যাররা দেখে নিচ্ছে কে কতটা এতদিনে শিখেছে, সেটা একটু দেখে নিচ্ছে। তো এখন সবাই যারা জিতেছে তাদেরকে তাদের সব জায়গায় এক জায়গায় দাঁড় করিয়ে টিমের সব ফটো টটো তোলা হলো। তো এবার আমরা যাব বাড়ি।
খেলা শেষ, এবার যাচ্ছি বাড়ি। আমরা চলে এলাম বাড়িতে। আর বাড়ি এসে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ যাওয়ার সময় বিছানা তোলা হয়নি। তো এসে এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর তোজোকে খাওয়াবো, কারণ ওর আবার অনলাইন ক্লাস আছে। তো যাই হোক, আজকে ম্যাচ হলো, তো ম্যাচে তো দুটো টিম ছিল, একটা টিম জিতেছে। তোজো যেই টিমে ছিল সেই টিম জেতেনি কিছু রানের জন্য। তো যাই হোক, বাচ্চারা খেলছে, কালকে কি হবে আবার কালকে দেখা যাবে। তো ফাইনাল হচ্ছে রবিবারে।
ফাইনাল হচ্ছে সানডেতে। তো চলো এখন রাখি, সব গুছিয়ে টুছিয়ে নিই, তারপর পরে কথা হবে। Hi everyone, good evening. তো দেখো সকালবেলা বাড়ি এসে আর আমি কোনো রকম কোনো ব্লগ করিনি, কারণ হচ্ছে ব্লগ করিনি বলতে ওই তোমাদেরকে বলেছি যে আমি বাড়িতে এসেছি। তারপরে কারণ 10টা হচ্ছে 50 থেকে আবার তোজোর অনলাইন ক্লাস ছিল, তো বুঝতেই পারছো যে 5:30টার সময় উঠেছে তোজো। এমনি তো ওঠে ও, বাড়িতে যেহেতু আছে এখন 9টা 9:30 এরকম সময় ওঠে, কখনো 8টা কখনো 8:30, যখন ও মানে ঘুমটা পুষায় তখন ও ওঠে। বাট মানে আজকে বুঝতে পারছো তো, মানে উঠেছে হচ্ছে 5:30। তো ওখানে যদিও বা আজকে ও ব্যাটিং করেনি বা বোলিংও করেনি, কারণ ওর থেকে বড় বড় যারা আছে বা যারা আগে থেকে খেলতো তাদেরকে নামিয়েছে। তো যেহেতু তারপরে হচ্ছে ওদের যে টিম, ওদের টিমটা আবার আজকে যেতে নেই কিছু কয়েকটা রানের জন্য। জানি না কালকে কী হবে, কারণ ওদের 3 দিন খেলা চলছে, শুক্র শনি রবি। তো আজকে খেলে যাই হোক, প্রচুর রোদ ছিল ওখানে সকালে, বুঝতেই পারছো, মানে 6টা থেকে একদম পুরো রোদ, আর যেহেতু ফাঁকা মাঠ প্রচণ্ড রোদ। তো যাই হোক একটু রোদে ঘোরাঘুরি করেছে, প্যাট প্যাট করেছিল, একটু তো মানে ইয়ে হয়েছে, ছোটো মানুষ। তো বাড়ি এসে আবার অনলাইন ক্লাস, বুঝতেই পারছো, মানে আমি হেল্প তো করেইছি, ও তো করবেই না ক্লাস। তো যতই হোক অনলাইন ক্লাস হচ্ছে তো বসাতেই হবে। তো বসিয়েছি, কোনো রকমে করিয়েছি ক্লাসটা, তারপরে ওকে স্নানও করিয়েছি, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমিও একটু রেস্ট নিয়েছি, কারণ কালকে সারাদিন তো আমার রেস্ট হয়নি, কারণ কালকে মানে সারাদিন করার পরে আবার মাঠে গেছি, বাড়ি এসেছি, তো সারাদিন হ্যাঁ হেকটিক গেছে অনেকটা। রাতে প্রায় 12টা বেজে গেছিলো ঘুমাতে, আবার ভোর 4:30টার সময় উঠেছি। তো যাই হোক অনেকটা বেলা হয়ে গেছিলো, মানে রেস্ট হয়নি। তো আমিও দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। তো এখন তোজোকে বললাম একটু পড়তে বসো, তো ও বলছে না আমার ভালো লাগছে না, পড়তে বসবে না। আবারও কালকে 5:30টার সময় ওর উঠতে হবে, আমার একটু আগেই উঠতে হবে। তো যাই হোক আবার কালকেও ম্যাচ আছে। তো এই যে ব্লগটা আজকে আমি এখানেই এন্ড করছি, বাট এই ব্লগটা কালকেও কন্টিনিউ করব, কারণ এখানে আজকে এন্ড করে দিচ্ছি, কালকে ওই ব্লগটা মানে ম্যাচে কি হচ্ছে না হচ্ছে রেজাল্ট তোমাদের জানাবো বলে কালকেও কন্টিনিউ করবো, আজকে আর শেষ করছি না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কালকে আবারও শুরু করব। আর সানডের ব্লগটা একদম ফাইনাল আর একটা করবো পার্ট, কারণ মানে বুঝতে পারছো ব্লগ করি বাট এডিট করতে ছাড়তে একটু দেরি হয়ে যায়, তো যার কারণে আমি দুটো পার্ট করছি না, একটা পার্টেই রাখছি। তো আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। তো চলো কালকে আবার নেক্সট ডে থেকে আবার তোমাদের শুরু করবো, মানে দেখাবো। তো চলো এই ব্লগটা কিন্তু শেষ হচ্ছে না। Hi everyone, good morning. তো এখন বাজে হচ্ছে প্রায় 5:30 বাজতে গেছে, আর দেখো তোজো ঘুমাচ্ছে, ওকে বলছি ওঠো, তো উঠতে পারছে না। তো আমি তো রেডি হয়ে গেছি, তো সব কিছু নেওয়া হয়ে গেছে আমারও।
আর তোমাদের দাদাভাই গেছে বাথরুমে, তো বেরোবে, তোজোকেও ব্রাশ করাবো, রেডি করাবো, তারপরে একটু চা বিস্কুট খাবো, খেয়ে বেরিয়ে যাব। তো চলো আজকেও সেকেন্ড ম্যাচ, তো সেকেন্ড ম্যাচ তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু পারবো, কারণ মাঠ থেকে তো আর পুরোটা শেয়ার করা যায় না। তো কারা আজকে জিতলো কারা আজকে হারলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ব্লগটি।
তো সেকেন্ড দিনও ৫:৪৫টার সময় আমরা দেখো বেরোচ্ছি এখন মাঠের জন্য, যেহেতু ৬টায় আমাদের এন্ট্রি।
না নাও নাও নাও।
তো এখানে আমরা মাঠে দেখো চলে এসেছি, আর বাচ্চারা খেলতেও চলে গেছে মাঠে। তো ওদের প্রথম আসার পরে ওদের ওয়ার্ম আপ হয়, তো তারপরে ওদের খেলা স্টার্টিং হয় ৬:৩০টার মধ্যেই। তো সেটাই আজকে প্রথম দিনের মতো আজকেও দ্বিতীয় দিন খেলা শুরু হয়ে গেছে। তো আজকে তোজো স্যারকে বলেছে আজকে ও নামবেই, একবারের জন্য হলেও ব্যাটিং করতে হবে। তো দেখো ওর আগের দিনের মতো আমার পাশে এসে বসে আছে, ও একদম স্যারকে বলে দিয়েছে আজকে ব্যাটিং করতেই হবে। তো স্যারও বলেছে হ্যাঁ আজকে ওকে নামাবে। তো যাই হোক আজকেও ওই একই ওদের টিমের মানে প্রথমে বোলিং হলো আর এখন ওর পরে ব্যাটিং হবে। তো এটা এখন চলছে, ওদের একটা খেলা শেষ হয়েছে ফাইনালি, এবার ওদেরটা খেলা শুরু হবে। তো প্রথম দিনের মতো তোজো আজকেও প্যাট ফ্যাট পরে রেডি হয়েছিল, তো স্যার ওকে নামাচ্ছে, বলছে আজকে নামাবে। তো আজকে দ্বিতীয় দিন বাচ্চারা না, ছোট ছোট বাচ্চা যারা যারা আগের দিন নামেনি তারা খুবই মানে একটু হতাশ হয়ে গেছিলো কেন ওদের নামতে দেয়নি, কারণ বুঝতেই পারছো ব্যাটিংয়ের জন্য সবাই খুব উৎসুক কখন একটা <laughs> ব্যাটিং করতে পারবে। তো এই জন্য স্যার আজকে ছোটদেরকে নামিয়েছে। তো সব থেকে ছোট মাঠের মধ্যে হচ্ছে তোজো, তো ও নেমেছে আর আরও একটা বাচ্চা নেমেছে। তো তোজো যে নেমে ও আমাদের দিকে তাকিয়ে দেখো মুখ করে তাকিয়ে আছে, সেটা আমরা জোরে বলছি যে তুই আমাদের দিকে, আমি ওকে জোরে বলছি তুই আমাদের দিকে তাকিয়েছিস কেন, তুই ব্যাটিংয়ের দিকে তাকা। যেহেতু মানে দুজন করে ব্যাটিং, একজন খেলছে আর ও আমাদের দিকে তাকিয়ে আছে। <laughs> যাই হোক আমরা সবাই হাসাহাসি করছি এই নিয়ে। তো এরপরে ওর ব্যাটিং হবে, তো ও ফার্স্ট বলেই আউট হয়ে যাবে, কারণ ও যে ব্যাটটা দিয়ে বলটা দিয়ে প্র্যাকটিস করে সবসময় সেটা হচ্ছে আইটেন বল, আর যে বলটা দিয়ে খেলা হচ্ছে মাঠে সেটা হচ্ছে কর্কেট বল বলে। ওটা খুবই শক্ত এবং ওটা কাঠের তৈরি হয়, যারা জানো তারা খুব ভালো করেই জানবে। আর ওই বলটা খুবই শক্ত হয়, খুব হার্ডি হয়। তো সেভাবে খেলে না, মানে ওই বল দিয়েও খেলে না, প্র্যাকটিস করে না। তো আমি জানি যে প্রথম বলেই ও আউট হয়ে যাবে, তো সেটাই হয়েছে, প্রথম বলেই ও আউট হয়ে গেছে ওর মানে উইকেটে লেগে গেছে। তো এখন দেখো ও বোলিং মানে ব্যাটিং করছে। তো প্রথমেই ও আউট হয়ে গেছে। আর ও দেখো দৌড়ে দৌড়ে আসছে, ওর খুব আনন্দ হয়েছে যে ও ব্যাটিং করতে পেরেছে। তো যাই হোক, দেখো তোজোদের টিম আজকে জিতে গেছে। তো সবাই মাঠের মধ্যে বাচ্চারা বসে পড়েছে, খুব ভালো খেলা হয়েছে অ্যাকচুয়ালি। তো বাচ্চাদের খেলা না দেখতে আমাদের খুব ভালো লাগছিল, আমরা খুবই চিয়ার আপ করছি। তো এখন তো ওদের মানে আজকে যে ম্যান অফ the match হয়েছে তাকে প্রাইজ দেওয়া হবে। এবার স্যার আজকেও একটু ওদেরকে বোঝাচ্ছে ফাইনালের দিন কিভাবে খেলতে হবে না হবে। এবার সানডের দিন হবে ফাইনাল। তো আজকেও হ্যাঁ স্যার ফটো তুলেছে, সবাই কতটা ভালো খেলছে না খেলছে সেগুলোই ওদেরকে সমস্ত বোঝাচ্ছে।
Captain knock Aniruddha Das 64 run and 4 wicket, 20 run 4 wicket. আজকের player of the match Saikat হয়, সৈকত দে আজকে, সৈকত কই? ছবি হবে সামনে নিয়ে, সামনে নিয়ে ছবিটা কর। হ্যাঁ, ও রাজা 3 উইকেট, হাততালি হবে রাজার জন্য।
দেখো চলে এসেছি বাড়ি, আর রান্না বান্না তো করতে হবে, কাল নিরামিষ ছিল, আজকে রান্না বান্না করবো। তো তোমাদের দাদাভাই এখন বাজার আনবে, তাই ব্যাগ নিতে এলাম। তো চলো পরে কথা হবে। দেখো তোজো মাঠ থেকে এসেই ঘুমিয়ে পড়েছে, কিচ্ছু খাওয়া দাওয়া করেনি। ওই একটু ম্যাগি নিয়ে গেছিলাম, একটু কলা নিয়ে গেছিলাম, তাই খেয়েছে, ওআরএস খেয়েছে, আসার সময় লিচি ড্রিঙ্ক খেয়েছে, তো এইসবই খেয়েছে। বাড়ি এসে ভাত হয়ে গেছে, খেলো না। তো ঘুমের জন্য না খুব ঘুম পেয়েছিলো, ওই জন্য খুব বায়না করছিল। যাই হোক একটু ঘুমিয়ে নিই, তারপরে রান্না বান্না করে একবারে দুপুরে স্নান করে খাইয়ে দেবো। তো চলো এখন আমি একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ আমার খুব খিদে পেয়েছে, আমি কিচ্ছুই খাইনি সকাল থেকে। তো এখন খেয়ে নিই, চলো। তো চলে এসেছি আমি কিচেনে, এখন বাজে ওই 11:30 মতো। তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে, অনেকদিন চিকেন করা হয় না, কারণ এত গরম পড়েছে, তো ওই জন্য। তো আজকে তোমাদের দাদাভাই বললো যে তাহলে আজকে অল্প করে একটু চিকেন আনি, তাই এনেছে। তো এখন শুধু চিকেন রান্না করবো, আর কিচ্ছু না, পাতলা করে। তো চলো রান্না করে নিই। তো যে একটু শুয়ে আছে, ঘুমিয়েছিল দেখিয়েছি, কিন্তু উঠে গেছে, শুয়ে আছে। ওর বাবা শুয়ে পড়েছে বাজার করে এসে। আমারও সত্যি কথা ভালো লাগছে না এই গরমে, আর বাইরে এত রোদ, মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। তো এখন 11:30 বাজে। তো চলো ঝপাঝপ রান্না করে নিই, পরে কথা হচ্ছে। এটা হচ্ছে চিকেন, এখানে আছে পেঁয়াজ, রসুন, লেবু, এখানে আলুটা একটু ভাপ দিয়ে নিয়েছি, আর এই হচ্ছে মশলা। তো এদিকে দেখো কড়াই, এই কড়াই বসিয়ে দিয়েছি, দুটো কড়াই বসিয়েছি, কারণ তোজোর চিকেনও হবে, তো দুদিকে বসিয়ে দিয়েছি।
দিয়ে এবার চিকেনটা রান্না করবো। প্রচণ্ড গরম এখানে, এত গরম না দোতলায় যে কাজ করা সাথে ভিডিও করা অসম্ভব হয়ে যাচ্ছে। তো কড়াইতে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তো একদম হালকা পাতলা ঝোল করবো, তেল মশলা কম, যেহেতু এত গরম সহ্য হবে না। একদম তেল মশলা দেখতেই পাচ্ছ, তেল অল্প, এখানে অল্প করে তেল, সব রেডি। এখানে তোজোর চিকেন আছে, এখানে আমাদেরটা আছে, এই হচ্ছে আলু। তো সব করে নেবো তাড়াতাড়ি। তো এখানে আলু সব ভেজে নিয়েছি, আলুগুলো সমস্তটাই ভাজা হয়ে গেছে। তো এবার পেঁয়াজ ভেজে চিকেনটা করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হবে। তো তোজোর চিকেনটা আগে বসিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটা তেজপাতা, 4 কোয়া রসুন দিলাম। বেশি রসুন দেবো না, তার কারণ প্রচণ্ড গরম, গরমে চিকেন তারপরে আর সহ্য হবে না। তো একটু কড়াইয়ের মধ্যে একটু কেটে কেটে নিলাম রসুনটা, তো হালকাই করবো একদম। এবার তেলে দিয়ে দেবো পেঁয়াজ, একদম অল্প করে। দেখো তোজো মাত্র এসছে, আমার জন্য লেবু জল বানিয়েছে নিজের হাতে। আমি গ্লুকন ডি, ও গ্লুকন ডি, আমি মানে ওপরে রান্না করছি কষ্ট করে ওর জন্য, তাই জন্য গ্লুকন ডি নিয়ে এসছে আমার জন্য।
লেবু জল না, গ্লুকন ডি।
দেখতে পেয়েছো আমি সোনা বাবা কত ভালো। দেখো আমি সোনা বাবা, দেখো শোন, দেখেছো? এই দেখো গ্লুকন ডি। তুমি তো খাও, তুমি তো খাও। ওপর নিচ থেকে ওপরে আমার জন্য গ্লাসে করে নিয়ে এসছে, কি সুন্দর। এখানে তোজোর চিকেন হচ্ছে দেখো, আর এই হচ্ছে আমাদের চিকেন, একদম পাতলা করে লাল লাল ঝোল করবো। তো কষানো হবে ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দিতে হবে, কষানো হয়নি। তো আমার এদিকে চিকেনের লাল লাল ঝোল দেখো একদম রেডি হয়ে গেছে। এটা তোজোর চিকেন, দেখতেই পাচ্ছ একটা চিকেন খাওয়ার হয়েছে। তোজোর ভাত খাওয়া হয়ে গেছে, এইমাত্র ওকে খাইয়ে দিয়েছি। তো ওইটা হাফ আর খেতে পারিনি, ওই জন্য রেখে দিয়েছি। তো এটা হচ্ছে তোজোর। এই দেখো সিঙ্কে কিছু বাসন পড়ে গেছে, এগুলো এখন মাজবো। তো গ্যাসটা পরিষ্কার করব, সব কিছুই করব।
এটা ঢাকা দিয়ে রাখি এখন। তো সবটাই পরিষ্কার করে নিই, তারপর পরে কথা হচ্ছে।
যা গরম পড়েছে, নিচে অতটা গরম না হলে আমাদের দোতলায় প্রচণ্ড গরম। আর এই রান্না করার পরে যখন এই সমস্তটা পরিষ্কার করি তখন আমি পুরো ঘেমে স্নান করে ফেলি। তোমাদের এই গরমে কি অবস্থা হচ্ছে আমাকে জানিও।
ইভিনিং গাইস, তো দেখো রেডি হয়ে গেছি, একটু যাব বাজারে। তোজো এখানে রেডি হয়েছে, তার কারণ কাল আছে আমাদের একটা বার্থডে পার্টির ইনভিটেশন, তো সেখানেই যাব, মানে সেখানেই যাব কালকে। তার জন্য গিফট কিনতে তো হবে, তো ওই জন্য অ্যাকচুয়ালি বার্থডেটা হচ্ছে তোজোর স্কুল ফ্রেন্ডের, আর ওর বান্ধবী আর আমারও বান্ধবীর মেয়ের। তো যাই হোক, ওর জন্য একটু গিফট কিনতে যেতে হবে, তো তার জন্যই আমরা একটু যাব। এছাড়া একটু বাজারও করব। তো চলো, ওই জন্যই রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই আসবে এক্ষুনি আর নিয়ে যাবে আমাদের। চলো।
বাজারে চলে এসেছি, তোমাদের দাদাভাই একটা কাজ ছিল, সেই কাজটা সেরে সোজা চলে এলাম এই দোকানে। তো এই দোকানে আমরা প্রায়ই আসি, কোনো গিফটের দরকার হোক, নিজেদের দরকার হয়, আমরা সবসময় আসি। এখানে কালেকশান বেশ ভালো, এখানে শাড়ি থেকে শুরু করে মোটামুটি ছেলে মেয়ে বাচ্চা সবার জন্যই সব রকম অ্যাভেলেবেল আছে এদের কাছে। তো আমার এই ড্রেসগুলো দেখো কত সুন্দর, বেশ বাচ্চা মেয়েদের বিশেষ করে ড্রেস দেখলে না একদম চোখ ফেরানো যায় না, এত কিউট কিউট লাগে। তো তোজোর গায়ের সাথে আমি একটু দেখছিলাম হাইটে কতটা হয়, তো এটা একটু বড় লাগলো আমার। তো আমি অনেকগুলোই ড্রেস দেখলাম, আমার বেশ ভালো লাগছিল। তো তোজোর জন্য যখন কিনতে আসি না তখন না ওই একই শার্ট আর টি শার্ট ভালোই লাগে না, যখন বাচ্চা মেয়েদের জন্য ড্রেস কিনি তখন আমার বেশ ভালো লাগে। দেখো অনেকগুলো ড্রেস আমি দেখে নিলাম, অনেক ধরনের দেখে নিলাম। তো ফাইনালি একটা পছন্দ করেছি, যেটা বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। আর তারপরে এই যে বললাম না একটু বাজারে যেতে হবে, বাজার করার আছে। সবজি বাজার মোটামুটি সবই শেষ হয়ে গেছে বাড়িতে, তাই একটু সবজি বাজারও করে নিলাম একসাথে।
তো দেখো চলে এসেছি বাড়ি, বাজার থেকে বাজার টাজার করলাম, গিফট কিনলাম, তারপরে চলে এলাম বাড়ি। ও আমাদের বাড়িতেও একটু গিয়েছিলাম, তার কারণ ভাইয়ের খুব জ্বর হয়েছে, একটু দেখতে গিয়েছিলাম, একটু দরকার ছিল তোমাদের দাদা ভাইয়ের, তার জন্য গিয়েছিল। তো চলো গিফটটা একবার দেখাই তোমাদের। তো দেখো এই যে এই ড্রেসটা নেওয়া হয়েছে, ড্রেসটা খুব সুন্দর, একদম বারবি একটা ড্রেস, দারুণ ড্রেস। ড্রেসটা কেমন হয়েছে তোমরা জানিও আমাকে, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো তোজোর গায়ে দিয়েছিলাম, তোজোকে বললাম একটু পর পরে দেখ কেমন লাগে তোকে, পুরো মেয়ে হয়ে যাবে। তো যাই হোক, ড্রেসটা আমার খুব ভালো লেগেছে। আর হাতার এখানে ফ্লাওয়ার, হাতাটা দেখো কি সুন্দর, খুব ভালো লাগছে কিন্তু।
চলো ড্রেসটা তো দেখিয়ে দিলাম। মেয়েদের জামা না সত্যি প্রচুর কালেকশান থাকে, মানে বাচ্চাদের, কিন্তু ছেলেদের দেখো তোজোর জন্য জামা কিনতে যাই সেই একই রকম টি শার্ট শার্ট এই সেই একই রকম। তো মেয়েদের জামা কিন্তু আমার ব্যাপক লাগে। তো এত সুন্দর হয়েছে না জামাটা, কি বলবো, খুব ভালো লাগছে। তো যাই হোক, চলো আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট।